আপনি কি জানেন ইউটিউব চেঞ্জ হচ্ছে ডে বাই ডে এবং নতুন নতুন ইউটিউবার তৈরি হচ্ছে এবং নতুন নতুন অনেক চ্যানেল ক্রিয়েট হচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে হাতে গোনা কয়েকজন শুধু সফল হতে পারছে আর বাকিরা ঝরে পড়ছে। তো অনেকগুলো কারণে তারা ঝরে পড়ছে, তাদের অনেক গাফিলতি আছে, সেটা আমি আজকে আপনাদের সামনে এক্সপ্লেন করব। তো আজকে যেটা আমি বেশি গুরুত্বপূর্ণ মনে করছি সেটা আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখা। আপনি যদি ভিডিও শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি কোন কোন অ্যাপ ব্যবহার করবেন ভিডিও এডিটিংয়ের জন্য, ভয়েস রেকর্ডারের জন্য, ফটো এডিটের জন্য, থাম্বনেল ক্রিয়েটের জন্য, এই সবগুলো আপনারা পেয়ে যাবেন ভিডিওর শেষে। চ্যানেল ক্রিয়েট হচ্ছে হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি, কিন্তু এদের মধ্যে হাতে গোনা কয়েকটি চ্যানেলই কিন্তু লক্ষ্য অর্জন করতে পারছে বা হাতে গোনা 10 থেকে 20টা ভিডিও দিয়ে মনিটাইজ নিয়ে আসতে পারছে। কারো কারো দেখা যাচ্ছে 1, 2, 3টা ভিডিও দিয়েই তার ভিডিও ভাইরাল হচ্ছে, কেউ 100, 200, 300 ভিডিও দিয়েও ভিডিও ভাইরাল করতে পারছে না। এদের মধ্যে যেই সমস্যাগুলো লক্ষ্য করা গেছে সেটা আমি আপনাদের সামনে আজকে এক্সপ্লেইন করব। কোয়ালিটি বা আপনার রেজুলেশন, এটা যদি আপনার হাই কোয়ালিটির হয় এবং থাম্বনেল যদি আপনার ক্রিয়েটিভ হয় এবং টাইটেল এবং ভিডিও এডিটিং এবং ভয়েস রেকর্ড যদি খুব সুন্দরভাবে আপনি করতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি আশা করা যায় আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো এটার জন্য যেটা প্রথমে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে video editing. Video editing is very important for new content creator, কারণ নতুন কন্টেন্ট ক্রিয়েটর যদি সবার সাথে পাল্লা দিয়ে চলতে চায় তাহলে তাকে বেশি ক্রিয়েটিভিটি দেখাতে হবে তার ভিডিওর মধ্যে। তো যেটা আমি বেশি মনে করি মানুষের আই কন্ট্যাক্ট বা I catch video তৈরি করার জন্য আপনার এডিটিং মোস্ট ইম্পর্টেন্ট। তো আপনি ব্যবহার করতে পারেন এডিটিং অ্যাপ হিসেবে প্রিমিয়ার প্রো অর ক্যাপকাট। তো I recommend you use CapCut because it is very easy. এটা আপনি ক্যাপকাট ব্যবহার করতে পারেন এই কারণে যে ক্যাপকাট আপনার ব্যবহারে খুব সহজ মনে হবে এবং খুব সহজে আপনি ভালোভাবে এডিট করতে পারবেন। আর সেকেন্ডলি যেটা আমি আপনাকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আমি এটা মনে করি স্ক্রিপ্ট রাইটিং। কারণ নতুন ইউটিউবার যারা, তারা ঠিক মতো কথা বলতে পারে না, তাদের কথায় জড়তা থাকে, বেঁধে যায়, যার কারণে তারা যদি একটা স্ক্রিপ্ট লিখে নেয় এবং সেই স্ক্রিপ্ট দেখে দেখে পড়ে তাহলে তাদের কিন্তু আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো আপনার বেশি গুরুত্বপূর্ণ আমি মনে করছি আপনি একটি স্ক্রিপ্ট লিখে নেবেন, এরপর সুন্দরভাবে দেখে দেখে ফেসলেস ভিডিও আপনি মানুষের সামনে উপস্থাপন করবেন। আর যদি আপনি ফেস ভিডিও উপস্থাপন করতে চান তাহলে স্ক্রিপ্ট কয়েকবার পড়ে নেবেন, তাহলে আপনার আয়ত্তের মধ্যে চলে আসবে। এরপর আপনি চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। এরপর থার্ডলি যে সমস্যাটি আমি মনে করি সেটা হচ্ছে থাম্বনেলটা ভালো হয় না। তো থাম্বনেল আপনি Photoshop, ক্যানভা অথবা আপনি হচ্ছে বিভিন্ন পিক্সেলস, যে কোনো একটি অ্যাপসের মাধ্যমে আপনি কিন্তু খুব সুন্দরভাবে এডিট করতে পারেন। যেমন ক্যানভা আমি সাজেস্ট করি, কারণ ক্যানভা খুব সহজ, আপনি ক্যানভা দিয়ে করে নিতে পারেন। আর ভয়েস রেকর্ডারের জন্য আপনি কয়েকটি অ্যাপ পাবেন, সেটা দিয়ে আপনি নয়েজ রিমুভ করতে পারেন, অথবা আপনি ক্যাপকাটে গিয়েও আপনি ভয়েস দিতে পারেন আপনার ভিডিওতে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর যেটা বেশি গুরুত্বপূর্ণ, ইউটিউব আপনার ভিডিও ভাইরাল করে দেবে কখন? যখন আপনার ভিডিও এডিটিং ভালো হবে, মানুষ 5 সেকেন্ড 10 সেকেন্ড দেখার পর 20 সেকেন্ড 30 সেকেন্ড পর্যন্ত দেখবে, 1 মিনিট পর্যন্ত দেখবে, তখন আপনার ভিডিওর এভারেজ ভিউ ডিউরেশনটা অনেক বেশি হবে। আর তখন দেখা যাবে আপনার ইউটিউব ভিডিওটি আরও নতুন নতুন ইউজারদের কাছে পৌঁছে দিবে। কারণ আপনার যদি সিটিআর ক্লিক থ্রু রেট অথবা এভারেজ ভিউ ডিউরেশন অনেক বেশি হয়, তাহলে ইউটিউব বুঝতে পারবে যে আপনার ভিডিওটার মধ্যে কোয়ালিটি আছে, যার কারণে ইউটিউব আরও মানুষের কাছে পৌঁছাবে। সেখান থেকে ভালো রেসপন্স পাইলে এরপর আরও বেশি মানুষের কাছে পৌঁছাবে। এভাবেই খুব তাড়াতাড়ি একটি ভিডিও ভাইরাল করা সম্ভব। তো আজকে আর ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।